গুড মর্নিং সবাইকে আর মেরি ক্রিসমাস সবাইকে। আজকে পঁচিশে ডিসেম্বর, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে তোমার এগারোটা দশ, তো এগারোটা দশ থেকে ভিডিওটা শুরু করছি। আর সারাদিনটা সঙ্গে থেকো, কোথায় যাব কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার জন্য সঙ্গে থাকতে হবে। আর এখন তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি কিনেছি, মানে পঁচিশে ডিসেম্বর উপলক্ষেও বলতে পারো, আবার আমার সোহানের জন্মদিন আছে, তো সেই জন্য আর কি। তো সোহানের জন্মদিন বলেই বিশেষ করে সব কিছু কেনা, আর তারপরে পঁচিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট সব মিলিয়ে ঘুরতে যাবো, এ করবো, তো ভাবলাম যে একটু নতুন কিছু করি, ভালো লাগবে নিজেরও। তো চলো প্রথম থেকে শুরু করি। তো এটা হচ্ছে সোহানের স্যান্টা সোহানকে দিয়েছে, ও আনবক্সিং করে ফেলেছে, তো কিছু করার নেই। তো এই কার্ডটা নিয়েছে, এই কার্ডটা দেখতে ছোট কিন্তু দামটা অনেক। তারপরে এইগুলো ডিমার্ট থেকে কেনা হয়েছে, দুটো কেনা হয়েছিল, একজনকে গিফট করা হয়েছে কেকটা, আরও কেক কিনবো। আর এই দেখো এটাও খোলা হয়ে গেছে চকলেটগুলো, এই যে অনেকটাই ছিল, অনেকটাই খুলে খেয়ে নিয়েছে। এবার সোহানের জামা কাপড় আগে দেখাবো। এই যে, কিন্তু এটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না, কালার অপশন পাচ্ছিলাম না বলে এটাই নিয়েছি। ওর বাবা তো বকছে যে এত ছোট নিলে কেন, কদিন পরবে, কিন্তু ও কি করেছে জানো তো, ট্যাগটা বার করে ফেলে দিয়েছে, দিয়ে বলছে ট্যাগটা তো ফেলে দিয়েছি, পরের দিন আর চেঞ্জ করতে যেতে পারলাম না। তো এই যে সোহানের গেঞ্জিটা, এটা একটা গেঞ্জি গেল, এই যে আর একটা গেঞ্জি সোহানের, ভালো করে দেখা। এখন সব উঠেছে অ্যানিমি গেঞ্জি, তো এই অ্যানিমি গেঞ্জিগুলোর দামটাও বেশি, অনেকটাই দাম, আবার তারপরে কি বলবো গেঞ্জি। তো যাই হোক, ওর পছন্দ হলেই হলো, ওর মুখে খুব হাসি, আর ও পরার জন্য ভীষণ এক্সাইটেড। তো আজকে কিন্তু সোহান, আজকে কিন্তু সোহান এই গেঞ্জিটা পরে বেরোবে, মানে ভীষণ ভীষণ খুশি সোহান। তো পরার পর তোমাদেরকে দেখাবো কেমনি লাগছে, পিছনটাও দেখো, দামটাও বেশ, কিন্তু জিনিসটাও কিন্তু খুবই বেশ, আর কালারটাও খুব সুন্দর কম্বিনেশন কালারটা। আর সোহানের এই দেখো সব ব্যাগের মধ্যে ভরে রেখে দিয়েছি। তো এই যে এই একটা প্যান্ট, সোহান এখন বড় হয়ে গেছে, ওই জন্য প্যান্ট জামা বড় বড়ই লাগবে। এই যে সিক্স পকেট না ফোর পকেট বলে, আওয়াজ ক্লিয়ার আসছে বাবু? তো এই যে এই একটা প্যান্ট, এইগুলো সব মানে ঘরে পরার প্যান্ট, এগুলোও ডিমার্ট দিয়ে ঘরে পরার জন্য কেনা হয়েছে, কিন্তু ওই শপিং মল থেকে ডিমার্ট দিয়ে কেনা হয়েছে। এগুলো পরে দেখাচ্ছি, আগে সোহানের গুলো কমপ্লিট করি। এই যে আর একটা ঘরে পরার প্যান্ট, এই যে সোহানের এই একটা গেঞ্জি, এই যে আবার একটা প্যান্ট, মানে সব যা দেখছো সোহানের জন্য সবকিছু। এই যে মানে যা কেনাকাটা হয়েছে সবই সোহানের। ও একটু কোথায় থার্টি ফার্স্টে যাওয়ার প্ল্যান আছে, থার্টি ফার্স্টে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে কোথাও, তো তার জন্য এটা নিয়েছি। এখন দেখা যাক কি হয়। ঘরে পরারই প্যানিং, মানে ঘরে পরার প্যান্ট হিসাবে কেনা হয়েছে, এখন দেখা যাক কি হয়। সেটা তোমাদেরকে বলবো না, সেটা সারপ্রাইজ। আর এটা হচ্ছে কি না, বর নিচ্ছিল না, জোর করে কিনে দিয়েছি। তো গাইস কেমন হয়েছে কমেন্ট করবে। জামাটা ও নিচ্ছিল না, আমি জোর করে ওকে দিয়েছি, বললাম যে তুমি এটা পরবে। তো অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে। এটা মানে ওদের মানে কি বলবো ছেলেদের জামা প্যান্ট, তবুও দেখাচ্ছি, জামা আর কি, প্যান্ট না। আর এইটা আমার জিতের গেঞ্জি, এটাও দেখো, এদের সব অ্যানিমি গেঞ্জি পছন্দ, তো এটাও অ্যানিমি গেঞ্জি। এই যে এটারও দাম কিন্তু গাইস অনেকটাই বেশি, কিছুই নেই, খালি ব্ল্যাক কালারের একটা গেঞ্জি, এই সামনে একটুখানি প্রিন্ট করা, ব্যাস, এই এইটুখানি প্রিন্টের জন্য দামটা। তো আর কিছু নেই এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, আর কন্টিনিউ করবো, তোমরা সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থেকো, সব দেখাবো কি করছি না করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি। তো এখনকার মতো টাটা। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু খুব ধামাকেদার হবে আর খুব ভালো হবে, তোমাদের খুবই ভালো লাগবে, দেখবে, আমি বলছি খুবই ভালো লাগবে আজকের ভিডিওটা, আর খুব ধামাকেদার হবে। যেই জায়গাটায় যাব করার ঘোরা, রান্নাবান্নাও তেমন একটা কিছু করবো না, খালি ভাবছি ফ্রাইড রাইস বানাবো ডিম দিয়ে একটু, আর পুজোটা করবো ব্যাস, আর মানে ব্যাস এই হচ্ছে কাজ। তো চলো আজকের হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আমরা একটু পরে ঘুরতে বেরোবো, কিন্তু সব কিছু তোমাদেরকে দেখালাম, কিন্তু কিছু জিনিস এখনো রয়ে গেছে যেগুলো ইম্পর্টেন্ট। আর সোহান বলছে এগুলো তুমি কেন দেখাওনি, তো দেখো কি কি। এই যে সোহানের চশমা, এটা হচ্ছে সোহানের চশমা, এটা দেখানো হয়নি, কেমন হয়েছে অবশ্যই জানাবে, কমেন্ট করবে প্লিজ। আর এইটা হচ্ছে আমার সোহানের টুপি, জিঙ্গল বেল জিঙ্গল বেল। আর এইটা হচ্ছে হাতের ব্রেসলেট। তো এগুলো দেখানো উল্টো দেখা যাচ্ছে, আচ্ছা এটা সিধাভাবে পরে তোমরা দেখে নেবা।
উল্টো উল্টো দেখা যাচ্ছে।
তো যাই হোক এগুলো দেখানো রয়ে গেছে। তো গাইস গাইস আমি কি করে ফ্রাইড রাইস করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এতে জিরা দিয়েছি, হিং দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর রসুন আর লঙ্কা দিয়েছি। তো দেখো বর হেল্প করে দিচ্ছি।
এবারে হচ্ছে কিনা পেঁয়াজটা দেবো। একদম ইজি, একদম সহজভাবে ফ্রাইড রাইস রান্না করব। মানে আন্ডা ফ্রাইড, আন্ডা বলছি, হিন্দি বেরিয়ে গেছে, মানে কি বলে ডিম ফ্রাইড রাইস, ডিম ফ্রাইড রাইস এমনি সময় এমনিভাবেই করি, আর এখন এই ডিম ফ্রাইড রাইস বানাচ্ছি। তো দারুণ হয় কিন্তু খেতে। হ্যাঁ, মানে কি বলতো, এমনি আর কি ফ্রাইড রাইস মশলাটা দিয়ে করি তো, আর শেজওয়ান চাটনি দিয়ে, আর এইগুলো একটুখানি দিয়ে ব্যাস হয়ে যায়। তো এই যে আমার শেজওয়ান, এই যে মশলাগুলো ফ্রাইড রাইস মশলা দুটো দেবো। আর অন্যদিন এমনি চাল দিয়ে করি, আজকের একটু বাসমতি রাইস দিয়ে করবো। বোঝাতে পারছি কিনা বুঝতে পারছি না। তো এই যে বাসমতি রাইস নর্মাল চাল দিয়ে করা হয়, তো আজকে এটা দিয়ে করছি। আর একটা জিনিস দেখাবো, দাঁড়া। এই যে শেজওয়ান চাটনি, এটা দেবো ব্যাস, আর ডিম দেবো। সাদা থাকতেই দিয়ে দিই, বেশি লাল করি না, কেন কি পেঁয়াজ দেখো বেশ এরকম লাল লাল হয়ে যাবে, পেঁয়াজ আর ডিম একসাথেই হয়ে যাবে না, আলাদা আলাদা করে কোনো লাভ নেই। এবারে দেবো চালটা। বেশ পাঁচ মিনিটে পাঁচ মিনিটে রেডি হয়ে যায় ফ্রাইড রাইস। মনে করো কখনো যদি কারোর কাছে শেজওয়ান চাটনি না থাকে, এরকম জিঞ্জার গার্লিক পেস্ট তো আমরা ইউজ করি না এতে, মানে সবজি বা কোনো কিছুতে ইউজ করেই থাকি নর্মাল। যার কাছে ধরো মিক্সচারও নেই, শিলনোড়াও নেই, যেমন কি আমার কাছে কলকাতায় শিলনোড়া মিক্সচার দুটোই ছিল না, তখন আমি এটারই এটাই ইউজ করে সব রান্না করতাম। আর রান্না মানে করতে জানলে ভালোই লাগে, সবটাই ভালো লাগে। তো কি বলে না যে শেজওয়ান চাটনি যদি না থাকে, এই পেস্টটা দিয়েও যদি তোমরা করে দেখবা দুর্দান্ত লাগে। গমের পাঁপড়গুলোকে ভাজবো, এটা নাকি গমের পাঁপড়, চালের না, মানে আনলাম তো ওরাই বললো যে এটা গমের পাঁপড়। আমি বললাম যে এটা আবার কিরম পাঁপড় এরকম দেখতে, তো বললো এটা গমের পাঁপড়। তো যাই হোক, গমের পাঁপড় এই দুটো তিনটে আছে, কটা আছে, ওগুলো ভাজবো। আর এই শসা আছে, দিয়ে খেয়ে নেবো এখনকার মতো তাড়াতাড়ি করে। আর রেডি হতে হতে হবে, বেরোতেও হবে, দেখছো তো কি অবস্থা। তো পুরো আড়াইটে আড়াইটে বেজেও ওভার হয়ে গেছে। তো কখন খাবো, কখন রেডি হবো, কখন বেরোবো, যাবো। দেখি দেখি হাতটা নিচে করো, ইয়ে করো, পোজ দাও, তোমার ওইটা দিয়ে পোজ দাও। তোমার ব্যান্ডটা ভালো করে দেখাও তো শোনা। আরে বাপরে, আরে বাপরে, আমার সোনাটা রেডি। দাদা ভালো করে দাদা, এদিকে সরে আসো, এদিকে সরে আসো। হুম, তো গাইস রেডি সেডি হয়ে বেরিয়ে ভিডিও করছি, ঘরে আর ভিডিও করিনি। তো বর করছে লক, আমরা তো সেজে গুজে বাইরে বেরিয়ে পড়েছি, বর লক করে করুক। এই দেখো বর, ওই জন্য দাঁড়াও বাইরে বেরোক তারপর ভিডিওটা করছি। ও লাগাবে তালা, এখন জুতো পরছে। আর আমরা দেখো তিনটে তিন মূর্তি, তিন মূর্তি আমরা রেডি। দেখো বেরিয়েছিলাম কিরকম, আর ট্রেনে ওঠার সময় দেখো স্কার্ফ ফেস্কার্ফ দিয়ে কি অবস্থা। তো এখন সবে নামলাম, তো এবার যাচ্ছি, চলো ওখানে গিয়েও দেখা করছি। হাঁপিয়ে গেছি ভিড় ঠেলতে ঠেলতে। তো এই যে সব
आने लगी निकलता है।
তো আমরা জিও ওয়ার্ল্ডে গাইস পৌঁছে গেছি, মানে সবে অটোর থেকে নেমেই আমি তোমাদেরকে ভিডিও করে সব দেখাচ্ছিলাম। দূর থেকে বেশ মানে বেশ ভালো লাগে না ওই জন্য। কিন্তু এই অটোতে এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো। আমার বরকে দুশো টাকার নোট হাতে দিয়ে আমি বললাম যে আমি ভিডিও করব, আমি আগে আগে যাচ্ছি, তুমি এসো। ও সে দুশো টাকার জায়গায় দুশো সত্তর টাকা হয়েছে, বাকি পয়সা ফেরত নেয়নি, একশো টাকা রিক্সাওয়ালাকে দিয়ে চলে এসছে। এমন লোক, কিছুই মাথায় নাকি ওর ছিল না, বুঝতে পারিনি অতটা। তো যাই হোক, ওখানে ভিডিও করছিলাম, <laughs> মানে পৌঁছে গেছি। সিকিউরিটি গার্ডরা আমাদের কাছ থেকে টিকিট চাইছিল, মানে অনলাইন বুকিং করেছিলাম, তো জির টিকিটটা সেভ করে রাখিনি, তো কোথায় রেখেছে সেই আর কি খুঁজছিল, ওই জন্য দাঁড়িয়েছিলাম ওখানে, ও টিকিট খুঁজছিল। তারপরে ফাইনালি টিকিট দেখিয়ে এন্ট্রি হলো আমাদের। তো জাস্ট গাইজ দেখো, বাপরে কি সুন্দর, বাপরে বাপ, মানে আমি তো কোনোদিন ভাবিনি এত সুন্দর জায়গা, এত সুন্দর সব কিছু, আমি তো মানে কল্পনাও করতে পারি না এত সুন্দর জায়গায় আমরা যাব, মানে আমি যাব বিশেষ করে। বর তো এইসব বড় বড় সব কিছু দেখা আছে, আমি তো মানে অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে, তেমনভাবে ঘুরি ফিরিনি, তেমনভাবে কিছু দেখিনি, বাইরে বেশি বেরাতাম না। এই মানে রিসেন্টলি সব কিছু ঘোরাফেরা, মজা করা এইসবগুলো হচ্ছে। ছেলে দুটো বড় হয়ে গেল, তারপরে <laughs> মানে আমরা এনজয় করছি, এরকম একটা বিষয়। তো যাই হোক, তো বেশ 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 ভালো লাগছে, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। তো গাইস ভিতরে ঢুকে বর একটু ভিডিও করে দিচ্ছিলো এই ফাউন্টেন অফ জয়, যে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, যেটা দেখা, যেই শোটা দেখার জন্যে আমরা এসেছি এখানে। তো বললো তোমরা একটু দাঁড়াও ওখানে, একটু তোমাদের ভিডিও করে দিই, তো করে দিচ্ছিলো। দেখো কত সুন্দর, বাপরে বাপ, এত সুন্দর, মানে আমি সত্যি বিশ্বাস করো আমার যে এত ভালো লাগছে আমি কি করে বোঝাবো। আর এই ডিজাইনগুলো দেখে তো আমি মানে এত ইউনিক, এত সুন্দর, এত ভালো, মানে এত বড় গ্রাউন্ডে গ্রাউন্ডটাও কত বড়। আর এখানে কিন্তু একটা মানে এগিয়ে গেলাম বসবো বলে, কিন্তু একটা জিনিস গাইস কী হলো জানো, এটা একটু খারাপ লেগেছিলো। আর যদিও বা খারাপ লাগার বিষয় না সত্যি কথা বলতে, একটু মানে তখন একটুখানি মনে হয়েছিল আর কি। সিকিউরিটি গার্ড বলছিল আপনারা বসতে পারবেন না, কেন কি এখানে খালি যাদের এজ বেশি, যারা ওল্ড, তাদের তাদের জন্যে আর কি। তো আমরা বললাম না ঠিক আছে। তো বললো ম্যাম আপনারা মানে সবাইকে দাঁড়িয়েই দেখতে হবে, যাদের বয়স বেশি তাদের জন্যই সিটগুলো আর কি। আমি বললাম ঠিক আছে। তো ও পিঠে আর এ পিঠে গাইস পুরো রাউন্ড, পুরো গ্রাউন্ডে সব যতটা দেখছো ততটাই আর কি, মানে দুপাশে চেয়ার পাতা রয়েছে, মানে যাদের এজ বেশি তাদের জন্যে। আর আমরা তো এখানে এসে মানে ভিডিও ফটো করতেই আছি। আর পিছনে যে এই লাইটগুলো দেখছো ওগুলো দেখে মনে হবে যে চার্চে যেমন ক্যান্ডেল জ্বালায় সেরকমটা, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো ক্যান্ডেল না, ওগুলো লাইট। তো লাইটগুলো এত সুন্দর, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু অনেকেই ভিডিও করেছে, আমিও ভিডিও নিলাম। তো এখানে এখনও শোটা শুরু হয়নি, আমরা দাঁড়িয়ে আছি, যখন লাইটস অফ হবে তখনই শুরু হবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম, তো ভিডিও করছিলাম রিলস বানাবো বলে। আর এদিকে সোহান, সোহানকেও এন্টারটেন করছিলাম আর কি, যে হাই বলো এ করো। তো ততক্ষণ ও দাঁড়িয়ে ছিল, বলে মা বোর হচ্ছি বোর হচ্ছি, এখনও শো চালু হচ্ছে না। তো কী করবো, ওই ভিডিও করে ওকেও এ করছিলাম। আর দেখো দুপাশে কিন্তু সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে, আমরা একা না, খালি যাদের ফর্টি প্লাস তারাই আর কি বসতে পারবে। তো ঠিক আছে না, কোনো অসুবিধা নেই। আর তারপরে যে গাইস এই যে জায়গাটা, এই যে এখান থেকেই ঝর্ণার জলগুলো উঠবে, শোটা হবে আর কি এই জায়গাটাতেই। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো দুপাশের লোক তো সেরকম ভর্তি। আর যেহেতু সেদিনকে পঁচিশে ডিসেম্বর ছিল, অনেকেরই ছুটি ছিল। আর এই দেখো ওইদিকেও সবাই বসে রয়েছে, এদিকেও সবাই বসে রয়েছে। আর এই জায়গাটাতে শোটা হবে। তো যখন শুরু হবে জাস্ট দেখো যে কি অসাম, কত সুন্দর। তো চলো এবার লাইট অফ করে, মানে লাইট অফ হয়ে গেছে, এবারে শোটা শুরু হবে। তো গাইস শোটা তো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরাও এনজয় করছি, তোমরাও এনজয় করো। তো সরি এইটুকানির জন্যে, কেন কি আমি পুরো ভিডিওটা তো দিতে পারবো না এর, আর নাই আমি তোমাদের সাউন্ড দিতে পারবো, কপিরাইট ক্লেম চলে আসবে। গানের সাথে সাথে যেই ভিডিওগুলো, মানে গানের সাথে সাথে যেই মানে এই যে এগুলো হচ্ছে, শোটা হচ্ছে, সেটা তো গানের সাথে সাথে হচ্ছে, কিন্তু আমি তো এখানে দিতে পারবো না, কপিরাইট ক্লেম চলে আসবে। তো দুর্দান্ত দুর্দান্ত। তারপরে দেখো এই মলে ঢুকে পড়লাম, ঢুকে পড়ে এই গাড়িটা দেখলাম। এই গাড়িটার নাম কি আমি জানি না, আমি বলতে পারবো না, তবে ছেলেরা বলছিল মার্সিডিস না কি একটা বলছিল। তো যাই হোক, ভীষণ দামি কিছুই হবে, না হলে কেন মলে মানে শোপিসের মতো রাখবে।
তো গাইস মলটা কি দুর্দান্ত, খালি দেখো। মানে এটা তো পিছন দিকটা, সামনের দিকটা তো আগেই দেখিয়েছিলাম নিতা আম্বানি কালচার সেন্টার যেটা, সেটা হচ্ছে সামনের দিকটা। আর জিও ওয়ার্ল্ডটা ওয়ার্ল্ডটা মানে যেখানে আমরা শো দেখতে এসেছি, এটা তো পিছনের দিকটা। আর এখানে গাইস জানি না তাঁতের কাপড় বা কিছু বুনছিল, বানাচ্ছিল বা দেখাচ্ছিল, এটা শোপিস হিসাবে রেখে, জানি না। তো ওনারা সাউথ ইন্ডিয়ান ছিল, ওদের ভাষায় ওরা ওরা সবাই কথা বলছিল। তবে এইটুখানি বুঝতে পারলাম যে তাঁতে কাপড় বোনা। আর এইটা হচ্ছে কিনা সুতো দিয়ে কাপড় বোনা আর কি, যাই না কি বলছি, হয়তো ঠিক একটু ভুল হয়ে যাচ্ছে, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করো। আর এইটা হচ্ছে কিনা তোমার বাপরে বাপ, নারায়ণ আর লক্ষ্মী ঠাকুর বসানো রয়েছে বড় মূর্তি স্ট্যাচুটা। আর এই যে এত সুন্দর সাজিয়েছে বাপরে, আমি মানে যাই দেখছি সত্যি বাও। মানে তোমরা যা সাজানোটা দেখো গাইস, আর তোমরাই বলো যে কত সুন্দর। তারপরে এই মিরর ইফেক্টে এই মিররটার এখানে এসে ভিডিও ফটো করছিলাম, কি দুর্দান্ত ছিল। তো গাইস সেখানে সব কিছুই ওয়াও, মানে আমি যেটাই দেখছি ওয়াও ওয়াও করছি। মানে আমি তো এরকম সাধারণত দেখিনি, মানে এই ক্রিসমাস ট্রি, তারপর সেই ট্রিটা সাজানো, আমি একটু হাত দিয়ে দেখছিলাম টাচ করে করে সব কিছু, মানে ফটোতে ভিডিওতে দেখেছি কিন্তু মানে নিজের চোখ দিয়ে নিজের হাতে ছুঁয়ে সেগুলো তো দেখিনি। তো যাই হোক, যাই দেখছি না কেন ওয়াও। আর দেখতেই পাচ্ছ দুর্দান্ত সাজানো সব জিনিসটাই। আর তারপরেই ওপরে এসে, নিচের থেকে ওপরে এসে আর কি এই হাঁস দুটো দেখে তো আমি আরও অবাক যে এত সুন্দর সাজিয়েছে। সবাই ভিডিও ফটো করছিল, তো আমিও একটু করলাম। আর যা দুর্দান্ত সাজানো, এমনিই ইচ্ছা হবে যে ওদের সাথে ফটো তুলি মানে। তো আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে ব্যান্ড্রা স্টেশন থেকে মানে অটো, ওখান থেকে অটো ধরে ব্যান্ড্রা স্টেশন আসলাম। তারপরে আবার ব্রিজ ক্রস করে আবার এপাশে এসে আর কি অটো ধরে তারপরে হচ্ছে কিনা চার্চে আসলাম। তো চার্চে আমি আসবো নাই বলছিলাম, আমার শরীরটা প্রচুর খারাপ লাগছিল, খুবই কষ্ট হচ্ছিলো, মাথা ফাতা যন্ত্রণা হচ্ছিলো, আমি আর পারছিলাম না। তো এইবারে বর বলছে না দেখো আজকে তো চার্চে যাওয়ার দিন, না গেলে কীরকম একটা হয় বলো, চার্চে যাওয়ার জন্যই তো মেনলি এখানে আসা হয়েছে তাই না। আজকে যেহেতু টোয়েন্টি ফাইভ ডিসেম্বর মানে পঁচিশে ডিসেম্বর, তো ওরও কিন্তু মানে কালকের অফিস ছিল, তাও সে বলছে না চলো কোনো অসুবিধা হবে না, ঠিক ঘুরে চলে যাব তাড়াতাড়ি করে। কিন্তু ওখানে গিয়ে যে এরকমটা হবে আমরা ভাবতে পারিনি, বিশ্বাস করো। আগে ভিডিওটা তোমরা দেখো, আরও সব জানতে পারবে কি হয়েছে আমাদের সাথে ওখানে যাওয়ার পর। তো এখানে এসে দেখে সব থেকে বড় শখ আর সারপ্রাইজ দুটোই হয়ে গেছিলাম। দেখলাম কি না যে প্যান্ডেল করা, আমরা বললাম যে আমি আমার বরকে জিজ্ঞেস করছি হ্যাঁ এরকমটা কেন, চার্চ পিছনে রয়েছে সামনে প্যান্ডেল, এরকম তো আগের বারটায় হয়নি কেন কি গেল বছর আমরা এখানে এসেছিলাম, তখন কিন্তু চার্চের মধ্যেই আমরা প্রে করেছি প্রে করেছি, তারপরে ওখানে বসেছি, সময় কাটিয়েছি, ওর ভিতরেই ঠাকুর দর্শন করেছি, মানে মাদার মেরির দর্শন করেছি। তো যাই হোক, এবারে হচ্ছে কিনা এখানে দেখছি প্যান্ডেল করে আর মাদার মেরিকে এখানে রাখা রয়েছে। আমি তো দেখে অবাক, আমরা তো জানিই না এরকমটা হয়েছে। তারপরে ভাবলাম যে হয়তো ওর ভিতরে কাজ টাজ চলছে, আর সবাই বলা কওয়াও করছিল। তারপরে আমরা দূর থেকেই দর্শন করে চলে যাচ্ছিলাম, ওই জন্য তোমাদের জুম করে করে দেখাচ্ছিলাম মাদার মেরিকে। কিন্তু তারপরে ভাবলাম কি না, এত লোকজন সবাই তো প্রে করছে, সবাই যাচ্ছে লাইনে দাঁড়াচ্ছে, তো আমরাও একটুখানি এতটা আসলাম যখন একটুখানি লাইনে দাঁড়িয়ে ঠাকুরটা দর্শন করবো না বলো। তারপরে লাইনে দাঁড়িয়ে আমরা ঠাকুর মানে দর্শন করে আর কি, এই যে যীশু খ্রিস্টের মানে সেই জন্ম যে জায়গাটা মানে সেসবগুলো করা রয়েছে। কিন্তু মানে চার্চের ভিতর কিন্তু গাইস আর একটু বেশি ভালো করে সুন্দর করে সাজানো হয়, যেটা এখানে অতটা মানে ভালো লাগছিল না। কেন আমি যেহেতু গেল বছর এসেছিলাম, দেখেছি আমি সব কিছু, তো ভিড় প্রচুর থাকে তখন তো। তো যাই হোক, আমরা দর্শন টর্শন করে তারপরে হচ্ছে কি না রাস্তার ওপিটে এই যে এটাও একটা বড় চার্চ, এটা এখানেও মানে আসা ছিল বলে তাড়াতাড়ি করে দর্শন করে ওখান থেকে চলে আসলাম। তবে গেল বছর ওখান থেকে কিন্তু আমরা কেক প্রসাদও পেয়েছিলাম, যেমন আমাদের বাঙালিদের বা সবার যেরকম পুজোর পর প্রসাদ দেয়, তেমন ওদের প্রসাদ তো কেকই। তো ফ্রিতেই তিনটে কেক নিয়েছিলাম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তিনটে কেক ফ্রিতেই, থালার মতো বড় বড় কেক, মানে রেগুলারই নর্মাল কেক কিন্তু নিয়েছিলাম। তো এবছর সেসব কিছুই ছিল না, জাঁকজমক জানি না কেন, হয়তো চার্চটা বানাচ্ছে ভালো করে, এরমও হতে পারে। আর এইটা দেখো গাইস, কি সুন্দর কি সুন্দর সাজিয়েছে। ওখানে ঠিকভাবে দাঁড়াতে দিচ্ছিল না, তাড়াতাড়ি করে আমি মানে মাদার মেরি ভিডিওটা নিয়েছি কোনো রকমে তাড়াতাড়ি করে, ওই জন্য অল্প একটুই দেখাতে পাচ্ছি। তো গাইস আমরা ওখান থেকে মানে দর্শন করে সব বেরিয়ে তো গেলাম, কিন্তু মানে ফটো ভিডিও সব করলাম, ঠিকঠাক হলো। কিন্তু জানো তো বেরিয়ে তারপরে আমরা আর মানে অটোরিকশা পাইনি যে আমরা মানে ব্যান্ড্রা স্টেশন পর্যন্ত আসবো। তো বেরিয়ে অটোরিকশা না পেয়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, অনেকক্ষণ ধরে, তারপরে অ্যাপসের দ্বারাও মানে চেষ্টা করেছি। আর এই দেখো গাইস, যীশু খ্রিস্টের ফাইনালি দর্শন হয়েছিল, কিন্তু ফটোই নিয়েছিলাম, ভিডিও আর নিতে পারিনি। তাড়াতাড়ি করে মানে রাস্তার ধারে একদম গাড়ি যাচ্ছে, সেইখানেই তাড়াতাড়ি করে ফটো নিতে হবে, ভিডিও নিতে হবে। এমনকি ক্যান্ডেলও জ্বালাতে দেয়নি, ক্যান্ডেলগুলো পায়ের কাছে রাখা ছিল, তোমরা তো দেখলেই। অনেকে তো কোশ্চেনও করছিল যে কেন ক্যান্ডেল জ্বালাতে দিচ্ছে না, মানে কেমন বোকা বোকা কথা বলে সবাই। একদম রাস্তার ধারে গাড়ি যাওয়ার মানে রাস্তা নেই, তার উপরন্তু মানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে। তো কি হবে বলো, কি করে জ্বালাতে দেবে। তারপরে আমরা গাইস হেঁটে হেঁটেই পুরো আধ ঘন্টা পৌনে ঘন্টার রাস্তা কভার করলাম, করে স্টেশনে আসলাম। এসে মানে স্টেশন থেকেই খাবার টাবার নিয়ে ওই এগ ফ্রায়েড রাইস নিয়েছিলাম দুটো, আর চারটে শিক কাবাব প্লেট নিয়েছিলাম, দিয়ে ওগুলোই খাবার নিয়ে ট্রেনে করে বাড়ি চলে এসেছিলাম। আস্তে আস্তে প্রায় আড়াইটে তিনটে বেজে গেছিলো বলে আর বাড়ি এসে ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো টাটা, সবাই ভালো থেকো, তো ভালো থেকে সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই গাই গাইস কমেন্ট করো, একটা লাইক অন্তত করো, তবে তো জানবো কেমন লাগলো। ঠিক আছে, টাটা।